কিভাবে দেখছেন?
দেখুন, যেটা দরকার, যেটা প্রয়োজন আছে, সে জায়গায় বাজেটটা ঠিকঠাক দাঁড় করাতে পারেনি। শুধু এখানে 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 একটু দিয়ে চমক দেওয়ার চেষ্টা হচ্ছে, আর কিছুই না। নতুনত্ব কিছুই নয়। শুধুমাত্র যেভাবে নদী ক্ষয়ের ফলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটার জন্য এবং ঘাটাল মাস্টার প্ল্যানের ব্যাপারে এটা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারি কর্মচারীদের যেটা ডিএর প্রাপ্য, তাদের হকের প্রাপ্য, সেটা তাদেরকে দেওয়া হচ্ছে না, মাত্র 4% দিয়েছে। আমরা বারবার বলছি, খেলা মেলা করে যখন হাজার হাজার কোটি টাকা বিভিন্ন জায়গায় খরচ হচ্ছে, সেখানে সরকারি কর্মচারীদেরকে কেন তাদের হকের দিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে না? এই সরকার এখন যারা সরকারে আছে, 2011 সালে আগে তারা অপোজিশনে ছিল, তখন তারা বলেছিলেন কেন্দ্রীয় সমাহারে যে সরকার দিয়ে দিতে পারে না তাদের সরকারে থাকা অনুচিত, ছেড়ে দেওয়া দরকার। তাহলে আজকে কেন দিতে পারছে না? অন্যান্য ক্ষেত্রে যেগুলো অপ্রয়োজনীয় আমি মনে করছি, সেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করছে। আর সরকার, একটা সরকার এগিয়ে যেতে, সরকার যেটা চলছে পশ্চিমবাংলায়, যারা অগ্রণী ভূমিকা রাখে অবশ্যই আমাদের সরকারি কর্মচারীরা, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা একটা, তারা আমাদের রাজ্য এগিয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদেরকে তাদের হকে পাইয়ে দেওয়া হচ্ছে না। আর বিভিন্ন ক্ষেত্রে যেগুলো এসেছে, বরাদ্দের পরিমাণ আপনি অনেক দেখবেন। মাইনরিটি ডেভেলপমেন্টের জন্য ৫,৬০০ কোটি টাকা, লাস্ট ইয়ারে ছিল ৫,৫০০ কোটি টাকা, তার আগের ফিনান্সিয়াল ইয়ারে ছিল আপনার প্রায় ৫,০০০ কোটি টাকা। কিন্তু end of the day বা এন্ড অফ the year আপনি কি দেখবেন, 13, 14, 15, 16% খরচ হচ্ছে। লাভ কি হবে? ট্রাইবাল ডেভেলপমেন্টের জন্য দেখুন একইভাবে বরাদ্দের পরিমাণ শুনে জানটা ঠান্ডা হয়ে যাবে। এত টাকা দিচ্ছে আদিবাসীদের উন্নয়নের জন্য, কিন্তু আদিবাসীদের দুরবস্থা ঘোচানোর জন্য টাকা কিন্তু খরচ হয় না। টাকার পরিমাণ, বরাদ্দের পরিমাণ প্রচুর দেখাচ্ছেন হেলথ ডিপার্টমেন্টে, হেলথ সেক্টরে প্রায় গত বছর সম্ভবত ২৬,০০০ কোটি টাকা ছিল, কিন্তু দেখুন মানে এখনো সেই ফিনান্সিয়াল ইয়ার চলছে, স্যালাইন না থাকার জন্য গরিব মানুষ তার ট্রিটমেন্টের জন্য স্যালাইন তাকে বাইরে থেকে কিনতে হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে মেডিসিন নাই, যে টাকা বরাদ্দ হচ্ছে সে টাকা খরচ হচ্ছে না। এই বছরে স্কুল এডুকেশনে প্রায় ৪১,০০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই 2024-25 অর্থবর্ষে কত স্কুল কম্পোজিট গ্রান্ট পেয়েছে। যে কম্পোজিট গ্রান্ট গুলোতে নিয়ে চক ডাস্টার থেকে শুরু করে কোশ্চেন থেকে ছাপানো থেকে শুরু করে স্কুলের ইলেকট্রিক বিল দেওয়া থেকে শুরু করে এই সমস্ত কাজগুলো হয়, সেগুলো হচ্ছে না। অন্তঃসার শূন্য একটা বাজেট, শুধু কিছু কিছু জায়গায় চমক দিচ্ছে, প্রকৃত অর্থে মানুষেরও লাভ হোক সেই বাজেট দেখতে পাচ্ছি না। কিছু শিল্পপতিদের লাভ হবে, কিছু পুঁজিপতিদের লাভ হবে এই বাজেটের মাধ্যমে।